বক্তব্যের শুরুতেই স্মরণ করছি, বিশ্ব বিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আজ বাংলাদেশের রাজনৈতিক ক্লান্তি লগ্নে বাংলার 55,598 বর্গমাইলের ভূখণ্ডের মানুষের জনজীবন এবং মানুষের জীবন যে অতিষ্ঠিত হয়ে গিয়েছেন, সে বিষয়ে আজকে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে অনলাইন সহ পত্র পত্রিকার মাধ্যমে বিভিন্নভাবে প্রকাশ হচ্ছে। গত 5ই আগস্টে সরকার পতনের পরে বাংলাদেশের গণমানুষরা ভাবছিলেন যে সরকার পতন হয়েছে এবং বাংলাদেশের গণমানুষরা তাদের জানমালের নিরাপত্তা পাইবেন, জীবন সিকিউরিটি পাইবেন, জনজীবন অতিষ্ঠিত হবে না। বাংলার অসহায় এবং গরিব মেহনতি মানুষরা কনস্টিটিউশন অনুযায়ী তাদের নাগরিক অধিকার পাবেন এবং জানমালের নিরাপত্তা পাবেন। কিন্তু আজকে সে 5ই আগস্টে সরকার পতনের পরে বাংলাদেশে কি ঘটছে, আইন শৃঙ্খলার কি অবনতি ঘটছে, গণমানুষের জীবনযাত্রার মান কোন স্টেজে গিয়েছেন, সে বিষয়ে জাতির বিবেকবান ব্যক্তিদের কাছে আজকের গণমানুষের একটি প্রশ্নবিদ্ধ রয়েছেন। পাশাপাশি আজকে অপরাধ যিনি করছেন তিনি আইনের অন্তরালে থাকেন, আর যারা অপরাধ অনেকেই করেন নাই তারা হয়তোবা গ্রেপ্তারের আওতায় আছেন, বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িত হয়ে তাদের জীবন অতিষ্ঠিত সহ তাদের পরিবারের সকল সদস্যদের জানমালের নিরাপত্তা বিচ্ছিন্ন হচ্ছে। আজকে বাংলাদেশে গণগ্রেপ্তার চলছে। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে গ্রেপ্তারের প্রক্রিয়া চলছেন, কে অপরাধ করেছেন, কিভাবে অপরাধ করেছেন, বিচার প্রক্রিয়াটা আসছে না। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে গণমানুষের বক্তব্যটা হলেন, যারা অপরাধ করছেন তারা আইনের আওতায় আসছেন না, আর প্রকৃতপক্ষে যারা অপরাধ করছেন না তারা বিভিন্নভাবে আইনের আওতায় আসছেন। এবং যারা সরকারকে সমর্থন করছে না, সরকার বিরোধী মনোভাব যারা রয়েছেন, যারা আওয়ামী সমর্থকরা রয়েছেন বা বিভিন্ন সংগঠনের সমর্থকরা রয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে গ্রেপ্তার করছেন। কিন্তু কনস্টিটিউশন কি বলছেন, কোনো মানুষ অপরাধবিহীন তাকে গ্রেপ্তার করলে সরকারের সেটা ব্যর্থতা হয়ে যাবে। প্রতিটা মানুষ কনস্টিটিউশন অনুযায়ী তার মর্যাদা পাবেন, তার জীবন রক্ষার্থে তার জানমালের নিরাপত্তা পাইবেন, সংবিধান সেটা সমর্থন করছেন। কিন্তু আজকে এই গ্রেপ্তার প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষের জীবন অতিষ্ঠিত হয়ে যাচ্ছে, জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। অনেক পরিবারের সদস্যরা অঞ্চল ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, হাট দখল, বাজার দখল, মহল্লা দখল সহ বিভিন্ন অঞ্চল বাংলাদেশের গ্রাম বাংলা থেকে শুরু করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু দখল হচ্ছে। আজকে গ্রাম বাংলায় ছোট ছোট অপরাধ হলে যে গ্রামের সাধারণ মানুষরা চেয়ারম্যানের কাছে আশ্রয় নেন এবং ইউনিয়ন পরিষদে সালিসির আশ্রয় নেন, কোনো বিষয়ে সমস্যা থাকলে ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ বিগত দিনে সমাধান করতেন। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে সেই গ্রাম বাংলায় ওয়ার্ড পর্যায়ে কোনো অপরাধ হলে চাঁদাবাজি চলছে, শক্তির দাপট চলছে, প্রদর্শন চলছে, আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকা পালন করছে, তারা কোনো সঠিকভাবে ভূমিকা পালন করতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনী কেন সঠিক ভূমিকা পালন করতে পারছে না, জাতির কাছে কিন্তু আজকের একটি প্রশ্ন রয়েছেন। যে কারণেই বাংলাদেশের গণমানুষরা বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং ইলেকট্রনিক কিন্তু পত্রপত্রিকা দিয়ে বলছেন যে এই বাংলাদেশের একটি নিরপেক্ষ স্বায়ত্তশাসিত পুলিশ কমিশন প্রয়োজন। নিরপেক্ষ স্বায়ত্তশাসিত পুলিশ কমিশন বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার জন্য এগিয়ে যাবেন এবং গণমানুষের স্বার্থে, দেশের স্বার্থে পুলিশের যে দায়িত্ব কর্তব্য রয়েছেন, স্বাধীন চেতাভাবে সেই দায়িত্ব কর্তব্য পালন করবে বলে বাংলাদেশের গণমানুষরা মন্তব্য করে বলছেন। এই মুহূর্তে আপনারা যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, বিভিন্ন প্রকারের সংস্কারের কথা বলছেন, গণমানুষদের বক্তব্যটা হলেন আপনারা রাষ্ট্রের সংস্কার করছেন না, আপনারা হয়তোবা আপনাদের নিজেদের সংস্কার করছেন, আপনারা হয়তোবা আপনাদের অর্থনৈতিক সংস্কার করে নিজেকে কিভাবে ডেভেলপ করা যায় সেই ধরনের প্রক্রিয়া নিয়ে আপনারা ব্যস্ত রয়েছেন। গণমানুষের বক্তব্যটা হচ্ছে তাদের জানমালের নিরাপত্তার জন্য রাষ্ট্র সংস্কারের পূর্বে কিন্তু আপনাদের পুলিশের এই বিষয়টা সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে পুলিশ স্বাধীন চেতাভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারে। আজকে গণমানুষরা নিরাপত্তা পাচ্ছে না, হাট বাজার থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানই চাঁদাবাজি চলছে, যে কারণে গণমানুষের যান ও মালের নিরাপত্তা নেই এবং জীবন অতিষ্ঠিত হয়ে গিয়েছেন। আগামী দিনে গণমানুষরা চাচ্ছে স্বায়ত্তশাসিত একটি নিরপেক্ষ পুলিশ কমিশনের মাধ্যমে পুলিশের ভূমিকার মধ্য দিয়ে এই বাংলাদেশের গণমানুষরা জানমালের নিরাপত্তা পাইবে। এই উদ্যোক্তা আহ্বান নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।